হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বিলের মধ্যে যাব, একদম বাঁধের ধারে। সেখানে এই নাইট বিষ দিবে আর আমরা ওখানে মাছ ধরবো। অনেক বড় জায়গা, এখনো ধরতে আছে অনেক মাছ। তো আমরা একটু লেট করে ফেলে দিলাম। তো মাছও ধরবো, ভিডিও করবো, বিষও দিব, সব কিছু একসাথে করবো, সবই দেখাবো আপনাদের। তো সাথেই থাকুন আমাদের। আমরা বাইক নিছি, বাইক নিয়ে এখন এই যে ড্রোন ক্যামেরা নিছি, এখন যা ড্রোনও উড়াবো, মাছ মারবো, সব করব। তো দেখতে থাকুন, আশা করি মজা পাবেন। তো এই উঠলাম, চল।
এই তো আমরা বাইক নিয়ে এখন বেরিয়ে পড়েছি, আমাদের যাইতে কিছুটা সময় লাগবে, তো আমরা আপনাদের দেখাচ্ছি। আর আরেকটা কথা বলি, গ্রামের সেই মেঠো পথ দিয়ে যাচ্ছি, অনেক সুন্দর লাগছে, আপনারাও দেখুন ভিউটা কত সুন্দর। আমরা এখন বাঁধে উঠে গেছি, তো আর বেশি সময় লাগবে না, 2-3 মিনিট লাগবে যাইতে। তো এরকম রাস্তা দিয়ে যাইতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমরা তাদের কাছে চলে এসেছি, তারা আমাদের হাই দিল। এখন আমরা মোটরসাইকেল রেখে শুরু করব।
চলে এসেছি, পিছনে ওই জায়গায় মাছ মারে, এই যে পিছনে ওই জায়গায় মাছ মারে, এই যে চাবি দে। তো এখন আমি ড্রোন পাঠাবো ওদের কাছে, দেখি কতগুলো মাছ পাইছে, দেখা যাক। দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন। এ কতগুলো মাছ পাইছিস রে, হাড়ি দেখাস।
আমি এখন ড্রোনটি ফ্লাই করলাম, এখন তাদের কাছে পাঠাবো, দেখি কত মাছ আর কতটুকু পাইছে আর কীরকম মাছ এখনও আছে। তো দেখতে থাকুন।
ওরে দেখুন কত মাছ, এইসব সব ট্যাংরা মাছ আর শিং মাছ আর পুঁটি মাছ। তো দেখেন আমার বন্ধুরা মাছ ধরছে, এই যে এইভাবে মাছ ধরছে হাত দিয়া। একটা জিনিস লক্ষ্য করুন আপনারা, দেখেন নিচে যেগুলো কালো কালো দেখা যায় এগুলো সব মাছ, এগুলো সব ট্যাংরা মাছ। আমার বন্ধু একটি শোল মাছ পাইছে, দেখুন তার কত আনন্দ উদযাপন করছে সে। এই যে অনেক বড় শোল মাছ, প্রায় 1 কেজি ওজন। দেখুন কত হাজার হাজার মাছ, কত মাছ, শুধু মাছ আর মাছ, মাছ ছাড়া কিছুই নাই। আমি এসে প্রায় 1 ঘন্টা হয়ে গেল, তাও আমি মাছ এখনো কমাতেই পারলাম না, এত মাছ এখানে। উপর থেকে দেখুন কত সুন্দর একটি ভিউ, সেই লাগছে, পুরা অস্থির।
আর এই পাশে আমার বন্ধু বীজ দেয় ধানের জমিতে, তো তার দিকে একটু ড্রোনটি পাঠাইলাম। তো এখন আমরা নিজে সেখানে নেমে মাছ ধরবো, আপনাদের দেখাবো। তো সাথেই থাকুন, দেখতেই থাকুন।
এক ভর্তি এক বাস মাছ। দিই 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 মাছগুলো দাও আগে। ওরে কোটি টাকার মাছ, পুরা ব্যাগ ভরা, লাখ লাখ টাকা দিয়ে বেশি পারবেন। বাপরে এত মাছ, ওরে আল্লাহ, সব টাটকা টাটকা মাছ। আমি এখন এই কাদর মধ্যে নামবো আর মাছ ধরবো, দেখা যাক কয়টা মাছ ধরতে পারি। নামবো রে, সাপ টাপ নাই তো? ওরে বাবা, মোবাইল নিয়েই তো ভিডিও করা লাগবে পাগল। এটা আমি খালি আগে মাছেরই ভিডিও করবো। ও লাখ লাখ মাছ রে, পাতাল করে করা লাগবে।
আমার দিকে ক্যামেরা ধর। এই গাইস, আমাদের এখানে পুঁটি, তারপর ট্যাঙ্গর, তারপর শিং মাছ অনেক পাওয়া যাচ্ছে।
পুটি পুটি
শোল আছে, বোয়াল আছে।
শোল গো বোয়াল গো, এ রে ট্যাঙ্গুর রে, এ রে ফুটে দিবে না তো আবার। এই দেখেন, এই দেখেন জাতীয় ট্যাংরা মাছ,
আরে নামিস না, নিচে নামিস না।
সব আর ইয়ে হয়ে যাবে। মাছ ধরার অনুভূতি কেমন? বোয়াল ধরার একটা ভিডিও শুনবো, বুঝছিস?
বোয়াল বাঁধ আছে, বোয়াল তো
আমি এখন আপনাদের দেখাবো কিভাবে হাত দিয়ে মাছ ধরতে হয়। এই যে দেখুন, আমি মাছ ধরতেছি হাত দিয়ে। তো অনেক মাছ ধরা বাকি আছে, অনেক সময় লাগবে।
বিলের সেরা টাটকা মাছ।
তো আস্তে আস্তে আমি আপনাদের সব কিছু দেখাবো। এরপরে আমরা বোয়াল ধরবো, বোয়াল মাছ আছে, শোল মাছ আছে।
এ বেশি তো পা কাটা করা যাবে না, না তাহলে তো ঝামেলা।
তো আপনারা ধৈর্য সহকারে দেখুন ভিডিওটা, অনেক সুন্দর ভিডিও। তো আমাদের সাথেই থাকুন।
আছে। এই রে আলা খাপ।
যত লেভেলের মাছ আছে এ জায়গায়, হাজার হাজার মাছ, মাছ খুঁজতে খুঁজতে বিরক্ত। তারপরে 2 ঘন্টা হয়ে গেল তাও কমাতে পারেনি, তাই এখন মাছ পিছনে পড়ে আছে। এই সামনে দেখ খালি পড়ে আছে সাদা সাদা। এ দেখ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, খালি মাছ আর মাছ, শুয়ে থেকে মাছ ধরা যাবে।
হাঁড়ি লোট মাছে, সেই মাছ।
এ ভাই মনে হচ্ছে জড়া ধরে খালি মাছ। এই রে বড় রে বড় রে,
এইটু মেলা ফাঁক বেঁচে আছে, এটি লিয়ে।
ওই পড়ে গেলাম।
কে রে মামা, তুমি গা চলে চলে গেলে, এরই তো মেলা ট্যাং করে এখনো।
হাত পায়ের অবস্থা দেখেছিস?
এই যে
ওয়াও ওয়াও ওয়াও, খালি খাইতে সেই মজা, ভাজি সিদ্ধ, তারপর ঝোল।
ভাই, এটা আমাকে যে মাইর দিল একটাই,
আমি
এই দেখেন, এই দেখেন, খালি
ডাইরেক্ট আমি ছিঁড়ে রাখবো।
মরে গেছি।
তাজা তাজা মাছ লাগা খালি। আমাদের মাছ মারা এখন শেষ, এখন সব ফাঁকা হয়ে গেছে, মাছ না। এখন অনেক মাছ পাঠিয়ে দিছি বাড়িতে, আর কিছু কিছু রেখে দিছি, এগুলো আপনাদের এখন দেখাবো। তো দেখেন এ জায়গায় মাছ কিছু রাখা আছে। এই যে এ সার তো, ওরে সেই মাছ, সেই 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 টাটকা মাছ, বিলের টাটকা মাছ, চারিদিকে বিল। আরো অনেক আছে, বোয়াল দেখাবো আপনার এখন, বোয়াল মাছ। এ জায়গায় আমরা বোয়াল মাছ ধরে রাখছি অনেকগুলা, ওই প্রায় 10টার উপরে। তো এখন সেগুলো এখানে তুলবো হাঁড়ির মধ্যে। দাঁড়া দাঁড়া, এই এ ধর জুনাই ধর, ওরে ধর ধর ধর, এভাবে ধর আমার জায়গায়।
মধু মধু।
ওরে ভাই কত বড় দেন, কত বড়।
আমি একদম মাঝে
কোথায় যাও, কোথায় যাও, মাথা সব যাই কই।
কিরে কিরে, মধু।
মধু পাইছি রে, ছোট এটা, আরো আছে।
গোনা গোনা সব।
আরেকটা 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 আরেকটা, এরে বড়টা এটা।
এ শান্ত, তুই হারাবো, তুই হারাবো, ধরে পারছ না, আর পারছ না, হারাবে।
এই হাড়ি দেখ, হাড়ি দেখ,
এই গোনা লাইবে, গোনা লাইবে।
ওটা গোনে 2 3 4 5 6 7 7 8 8 ধর ধর 8
এই ভিতরে আয় না। এই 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 চলে গেছে রে। এটি এটি হো, এটি আছে, এটি আছে,
ও ও ও
এটি আছে, এটি আছে, দেখিস
8 পাইছি আমি।
পাইছু? বাপরে, আরে এ তোর হাত দেওয়া, হাত দিয়ে উঠে না আবার।
এই ওই কি রে,
কড়াইয়ের মধ্যে
এই গোনা গোনা করে গোনা গোনা চলবে তো ভিডিও করতে না, ভিডিও করতে, ভিডিও কর, ভিডিও কর না।
হাত খারাপ রে তুই।
গনা লাগবে যে কটা
আমার হাত খারাপ লাগা
না মালা হাও না মালা।
কত না কয় না কত। যাতা হিংসা করে, যাতা হিংসা করে।
এই যে দেখো, এ লাফ মারে চলে যাবে। এ লাফ মারলো, লাখ লাখ মাছ ভরে গেছে হাড়ি। এই এই এবার বড় লাগবে।
তো গাইস, আমাদের মাছ মারা প্রায় শেষ, এখন আমরা এগুলো বাসায় পাঠিয়ে দিব। আর কিছু কিছু মাছ এগুলো আমরা হাতে করে নিয়ে যাব সবাই।
কাদো মাখা শরীরে দুটো ছবি তোলা হতো। বাপরে,
তো শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা অনেক সুন্দর। আর ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম আরও অনেক ভিডিও পাবেন আমার চ্যানেলে। তো আপনারা এখন যে এক ক্রেট মাছ দেখছেন, শুধু এক ক্রেট না, আরও এক ক্রেট মাছ নিয়ে গেছে আগেই। তো সেটা মাছ মারার কারণে আমি দেখাইতে পারিনি। তো দেখেন আরও অনেক মাছ, হাঁড়িতে মাছ, ব্যাগে মাছ। সো প্রায় অনেক মাছ পাইছি আমরা, না হলেও 60 কেজির মতো।
মাছ মারা শেষ, এখন আমরা এই যে একটা বিলের ধারে একটা পুকুরে এখন গোসল করব। তো আপনাদের দেখাচ্ছি। আর এই পাশে দেখেন কি সুন্দর একটি দৃশ্য, নৌকা আছে, আবার দলের ফুল, খুব সুন্দর লাগছে। পিছন করে দেখাচ্ছি আমি। তার আমি নামি কতখানি পানি রে।
শেষে এখন আমরা বাড়ির পথে রওনা হলাম।
মাছ টাছ নিয়ে আমরা যাচ্ছি।
এই পাশে মাছ নিয়ে নিছি, বাড়ি যাবো। ভালোই লাগলো মাছ ধরতে।
অনেক মাছ পাইছি, বোয়াল পাইছি প্রায় 21টা বোয়াল পাইছি, শোল পাইছি দুইটা, আর ট্যাংরা পাইছি অনেকগুলা, কানস পাইছি, পুঁটি আছে,
21টা বোয়াল পুঁটি তো আছে, মানে না হলেও 40-50 কেজি মাছ আর কি পাওয়া গেছে।
মাছ হবে।
সবকিছু দেখা না গেল না, তো অর্ধেক মাছই বাড়িতে, তাছাড়া তো পুষে যাবে। তো সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে আরেকটি নতুন।